চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তে ভারতীয় শান্তিরক্ষা বাহিনীর বিএসএফের গুলিতে বাংলাদেশি তরুণ গুরুতর আহত হয়েছে। গতকাল শুক্রবার রাতে উপজেলার আজমতপুর সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। আহত তরুণের নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স ২২ বছর। তার বাড়ি শিবগঞ্জের বাগিচাপাড়ায়। ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, শিবগঞ্জের আজমতপুর সীমান্তের ওপার থেকে ফেনসিডিল নিয়ে আসার পথে ভারতের ভেতর বিএসএফের গুলিতে শহীদুল ইসলাম আহত হন। পরে আহত অবস্থায় তিনি বাংলাদেশে পালিয়ে আসেন। গুলিবিদ্ধ হওয়ার পর শহীদুল আজমতপুর সীমান্ত এলাকায় ২৫ বোতল ফেনসিডিলের একটি বস্তা, একটি দা ও একটি টর্চলাইট ফেলে পালিয়ে যান। পরে বিজিবি সদস্যরা গতকাল দিবাগত রাত ২টার দিকে সেখানে গিয়ে এইসব উদ্ধার করেন। স্থানীয় সূত্রে জানা যায়, পরে স্বজন এবং স্থানীয় লোকজন আহত অবস্থায় শহীদুলকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। বর্তমান তিনি সেখানে চিকিৎসাধীন।